শালার পর শালার মারে বাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাইড উইথ নয়নের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো রৌদ্রোজ্জ্বল দিন আজকে। আজকের এই দিনটাতে দেখতে পারতেছেন হালকা করে কুয়াশা আছে আকাশে, যদিও এখন সকাল নয়টা বেজে গেছে, তারপর হালকা একটু কুয়াশা। আর শীত কিন্তু অলরেডি পড়ে গেছে। দিনের বেলা শীতটা বোঝা না গেলেও রাতের বেলায় শীতের প্রকোপটা ভালো মতোই বোঝা যাচ্ছে। রাতের বেলা এখন মোটামুটি পাতলা কাঁথায় হচ্ছে না, মোটা কাঁথা লাগতেছে। তো আপনাদের এলাকায় কেমন আমি জানি না, কিন্তু আমার এই মিরপুর বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, তুরাগ নদী সবকিছুই যেহেতু আমাদের বাড়ির পাশে, তো একটা গ্রামীণ ভাইব, একটা গ্রামীণ আবহাওয়া কিন্তু আমাদের এই মিরপুরের পল্লবী সাইডটাতে পড়ে। তো এই সাইডটা কিন্তু মোটামুটি এমনি আবহাওয়া ঠান্ডা থাকে। তো সেই আবহাওয়ার ঠান্ডায় শীতের আগমনী বার্তাটা আমরা আগেই পেয়ে গেছি। আপনাদের কাছে কিছু কমেন্টস জানতে চাওয়ার আছে। যদি কোনো মানে যদি কোনো না, যারা যারা আমার ভিডিও দেখতেছেন এই অটোরিকশার যন্ত্রণায় অতিষ্ঠ কারা কারা আছেন একটু হাত তুলবেন, একটু হাত তুলবেন যে আমরা আমরা অটো অটোরিকশার মানে একটু হাত তুলবেন বলতে একটু কমেন্টস করে যাবেন আর কি, যে এই অটোরিকশার যন্ত্রণায় কারা কারা আছেন। এই কি শুধু আমি যে বাইক চালাই আমিই আছি, না অন্য কোনো পার্সনও আমার সাথে এই অটোরিকশার যন্ত্রণায় আছে? আমি একটু আমার সে ভাইদেরকে একটু দেখতে চাই যে না, আমার মনে হয় যে শুধু আমি সাইকোপ্যাথিকলি এই অটোরিকশার যন্ত্রণায় পড়তেছি। তো আমি দেখতে চাই যে আমার মতো আর কে কে অটোরিকশার যন্ত্রণায় আছেন, প্লিজ আপনারা একটু কমেন্টস করে যাবেন। আর লাস্ট একটা ভিডিওতে আমার কিছু কমেন্টস এসেছে, সেটা হচ্ছে যে আমি আমার রানারের যে রয়্যাল বাইকটা ছিল ওই বাইকটা নিয়ে তো রিভিউ শুরু করছিলাম আমার ইউটিউব চ্যানেলটা, তো ওই বাইকটা আমি কেন বিক্রি করে দিলাম ওইটার কিছু কমেন্টস আমি পেয়েছিলাম, প্রায় তিন চারটা কমেন্টস আসছে। তো যারা কমেন্টস করেছেন তাদেরকে ধন্যবাদ। আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে এবং আমার অন্যান্য ভিউয়ার্সদের জ্ঞাতার্থে আমি জানাতে চাই যে ওই বাইকটা বিক্রি করার প্রধান এবং প্রধান কারণ ছিল হচ্ছে গিয়া পার্টস অ্যাভেলেবেল না পাওয়া। বাইকের ইঞ্জিন পারফরমেন্সটা মোটামুটি যেমন তেমন ছিল, কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো আমি ওইটা অ্যাভেলেবেল পাই নাই। তো রানারের সবচেয়ে বড় সমস্যা, তারা তাদের বাইকের পার্টসগুলি অ্যাভেলেবেল রাখে না। যেমন আমার হচ্ছে কার্বোরেটরটা নষ্ট হয়েছিল, প্রায় বিশ হাজার পঁচিশ হাজার কিলোতেই কার্বোরেটরটা নষ্ট হয়ে গেছিলো। পরে আমার ওইখানে একটা আলাদা কার্বোরেটর আমার লাগাইতে হয়েছে, লাগানোর পর ওই কার্বোরেটরটা সেট হয় নাই, দেন আরও একটা লাগাইতে হয়েছে, মানে আমার টোটাল দুইটা কার্বোরেটর নষ্ট হয়েছে। তো ওই কার্বোরেটর লাগানোর পরেও সেই কার্বোরেটর দিয়ে তেল পড়তো, ওভারফ্লোর পাইপ দিয়ে তেল পড়তো, নতুন কার্বোরেটর লাগানোর পরেও ওভারফ্লো পাইপ দিয়ে তেল পড়তো। তো এটা কি কারণে আমি আসলে জানি না, এবং যে মেকার দিয়ে কাজ করাইছি, যে ইঞ্জিনিয়ার সাহেবকে দিয়ে কাজ করায় করাইছি, সেই ইঞ্জিনিয়ার সাহেব আসলে ধরতে পারতেছে না যে নতুন কার্বোরেটর দিয়ে কেন ওভারফ্লো করবে।
পিছনে প্রাইভেট কার পাগল হয়ে গেছে অটোরিকশার যন্ত্রণায়, মানে চার পাঁচটা মিলে ঘিরে ধরছে, হর্ন দিয়ে একবার উড়াই দিচ্ছে সবগুলোরে। তো যেটা বলতেছিলাম যে কার্বোরেটরের একটা সমস্যার কারণে তারপর আমি মেনে নিচ্ছি, আমি তেলের চাবিটা অফ করে রাখতাম প্রতিদিন। তেলের চাবিটা অফ করে রেখে আমি প্রতিদিন হচ্ছে বাসায় উঠতাম বা কোথাও দেখা গেছে এক দেড় ঘন্টার জন্য রেখে গেলে আমি তেলের চাবিটা বন্ধ করে তারপরে রেখে যেতাম, এমন একটা পরিস্থিতি। তো ওইভাবে সহ্য করে চালাচ্ছিলাম, ইঞ্জিন পারফরমেন্স মোটামুটি ভালো পাচ্ছিলাম আলহামদুলিল্লাহ, কারণ আমি মেনটেন করেছিলাম বিধায় পাচ্ছিলাম। এমনি মনে করেন না যে রানারের ইঞ্জিন ভালো, ঠিক আছে, রানারের ইঞ্জিনও খুব একটা ভালো না। তো তারপরে হচ্ছে আস্তে আস্তে যেটা হইলো, তিরিশ হাজার কিলো পরে আমার বাইকের ট্যাঙ্কিতে হালকা হালকা জং ধরা শুরু করলো। কি রে জং ধরতেছে, তো জাস্ট আমি ওই যে নর্মালি বড় ভাইদের কথা শুনলাম, বেশ কিছু ইউটিউবে ভিডিও দেখলাম যে জং তাড়ানোর জন্য কি করা যায়, সব কিছু অ্যাপ্লাই করলাম, কাজ হচ্ছে না। তারপরে নিয়ে গেলাম হচ্ছে ওদের শোরুমে, ওরা বললো যে ভাই ট্যাঙ্কি নাই। মানে শোরুমে গেলাম, বলতে যে ভাই আমাকে একটা ফুয়েল ট্যাঙ্ক দেন, কত কি দাম পড়বে, আমাকে এই ব্লু কালার একটা ফুয়েল ট্যাঙ্ক দেন, বা আমি আপনাকে প্রি অর্ডার করে যাচ্ছি এনে দেন। তো প্রি অর্ডারও আমি করে আসলাম। প্রি অর্ডার করার পরেও আমি সে ফুয়েল ট্যাঙ্ক পাই নাই। দুই দিন পরে আমাকে ফোন করে জানিয়ে দিয়েছে ভাই এই ফুয়েল ট্যাঙ্ক ফ্যাক্টরিতে নাই, we are sorry, আপনি আপনার টাকাটা ব্যাক নিয়ে যান। তারা টাকা ব্যাক দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমার তো টাকা লাগবে না, আমার তো ফুয়েল ট্যাঙ্ক লাগবে। তারা আমাকে ফুয়েল ট্যাঙ্ক দিতে পারে নাই। তো বাইরের মার্কেটে আমি খুঁজছি, বাইরের মার্কেটে আমি ফুয়েল ট্যাঙ্ক পাই নাই। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমাকে হচ্ছে রানারের বাইকটা বিক্রি করা লাগছে। আর আপনারা আপনাদের সুবিধার্থে কিছু ভিডিও ক্লিপ আমি দিয়ে দিচ্ছি, যে ভিডিও ক্লিপগুলো দেখলে আপনারা বুঝবেন যে রানারের মানে ফুয়েল ট্যাঙ্কের অবস্থা কতটুকু করুণ ছিল। এবং আগেই বলে দেই যে ওই ভিডিওতে আপনারা যতটুকু ময়লা দেখতে পারতেছেন, এই ময়লাটা শুধুমাত্র এক মাসের ব্যবধানে জমেছে, এক মাস। এই ভিডিওটা করার ঠিক এক মাস, মানে এই ওয়াশটা করার ঠিক এক মাস আগেই আমি আর একটা ওয়াশ করাইছিলাম। সেই ওয়াশের পরে এটাতে অনেক কিছু ইউজ করা হয়েছে, মানে যতটুকু না করলেই না যে ইউজ করে বাইকটাকে মোটামুটি পরিষ্কার রাখা যাবে, ট্যাঙ্কিটাকে পরিষ্কার রাখা যাবে, সব চেষ্টা করছি, সবভাবে চেষ্টা করছি, কিন্তু কাজ হয়নি। ঠিক তার এক মাস পরে ওয়াশের অবস্থা হচ্ছে এইরকম। দেখেন ভিডিওটা।
বন্ধ করবো?
ট্যাঙ্কিতে জমলে তাহলে আপনার কার্বোরেটরের অবস্থা কি হওয়ার কথা, আপনার ইঞ্জিনের পরিস্থিতি কি হওয়ার কথা, বুঝতেই পারতেছেন। তাছাড়া এই বাইকটাতে আমি আরও যা যা চেঞ্জ করেছি, বাইকটাতে আমাকে পঁচিশ হাজার কিলোর মধ্যে বাইকটার পিস্টন, রিং পিস্টন চেঞ্জ করানো লাগছে, বাইকটার কার্বোরেটর চেঞ্জ করানো লাগছে, ফুয়েল ট্যাঙ্কের অবস্থা তো দেখলেনই, বাইকটার হচ্ছে আমার টায়ার চেঞ্জ করা লাগে নাই, টায়ারটা ভালো ছিল। আর যদি বলেন বডি যেমন লকর ঝকর হয়ে গেছিলো কিনা, না, বডি লকর ঝকর খুব একটা হয় নাই, বডিটা মোটামুটি পারফেক্ট ছিল। বাট প্লাস্টিক কোয়ালিটি, তাদের প্লাস্টিক কোয়ালিটি ছিল সবচেয়ে বাজে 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 প্লাস্টিক কোয়ালিটি ছিল। সিটের কোয়ালিটি খুবই খারাপ ছিল, কারণ সিট হচ্ছে আপনারা বাইকের সাথে যে সিটটা দেখছিলেন ওই সিটটা হচ্ছে আমার হচ্ছে একদম নিজে কেনা বা তৈরি অন্য বাইকের একটা সিটকে মডিফাই করে এটা সিটের মতো বানায় নেওয়া। কারণ এই বাইকের সাথে যে সিট ছিল এই সিটটা আমার প্রথম তিনশো কিলো পাঁচশো কিলোর মধ্যে ভাঙা চুরমুর হয়ে গেছে। সিটের প্লাস্টিক কোয়ালিটি এতটাই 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 বাজে ছিল। তো এই ছিল আমার হচ্ছে runner royal plus নিয়ে আপনাদের সাথে শেয়ার করা আমার অভিজ্ঞতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাই কম দামি বাইক বা বাংলাদেশের এই ব্র্যান্ডের থেকে একটু দূরে থাকবেন ভাই। রানার ভালো বাইক প্রডিউস করে না ভাই, ভালো বাইক প্রডিউস করতে পারে না এবং তারা ভালো সার্ভিসও প্রডিউস করতে পারে না, তাহলে তারা ব্যবসা করবে কিভাবে? ওকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। টিল that time সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।